সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটা মাস, ছ সাত মাস বাকি। ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে রাজনৈতিক মহলে। রাজ্যে শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের মধ্যেই তরজা একেবারে চরমে। তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, বিজেপি, সিপিএম, কংগ্রেস একদিকে যেমন প্রচার শুরু করে দিয়েছে, তেমনই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ, বিভিন্ন ইস্যু নিয়ে ব্যক্তি আক্রমণ পর্যন্ত চরমে পৌঁছে গেছে। তার মধ্যেই বিধানসভা ভোটের আগে বড় সড় ধাক্কা একেবারে শাসক দল তৃণমূলে। তৃণমূলে ইস্তফা হেভিওয়েট তৃণমূল নেতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রতিবাদ করে দলের পদ থেকে আচমকাই ইস্তফা দিলেন দলের হেভিওয়েট তৃণমূল বিধায়ক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেভিওয়েট তৃণমূল বিধায়কের ইস্তফাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস কালীঘাট, মাথায় হাত খোদ দলনেত্রী মমতা ব্যানার্জির। তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের আগে দলকে, দলের সংগঠনকে ঢেলে সাজানো শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সমস্ত পদে সভাপতি থেকে শুরু করে অন্যান্য পদে মহালয়ার ঠিক আগেই কিন্তু নাম চূড়ান্ত করে সেই নাম ঘোষণা করে দিয়েছে। আর সেই ঘোষণা হতেই কিন্তু একেবারে হইচই কাণ্ড, দিকে দিকে ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছে তৃণমূল নেতাদের অন্তরে, কার্যত গৃহযুদ্ধ একেবারে চরমে। আর এই গৃহযুদ্ধের মাঝেই কিন্তু আচমকাই দলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ইস্তফা দিলেন হেভিওয়েট তৃণমূল নেতা। হাওড়ায় একেবারে হৈ হৈ কাণ্ড, ব্লক কমিটি ঘোষণা করা হয়েছিল, আর তার ঠিক কয়েক মুহূর্তের মধ্যেই হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা। ভোটের আগে পদ থেকে এভাবে পদত্যাগ, ইস্তফা জানিয়ে চলছে জোর চাপানুতোর। জানা যাচ্ছে ইতিমধ্যেই তিনি তার পদত্যাগপত্র দলের সভাপতি সুব্রত বক্সির কাছে পাঠিয়ে দিয়েছেন। বিধায়ক সমীর পাঁজা পদত্যাগের পরেই কিন্তু মুখ খুলেছেন, মুখ খুলে বিস্ফোরক সমীর পাঁজা। তিনি দাবি করেন, আমি আমতা, উলুবেড়িয়া উত্তর এবং সাঁকরাইল কেন্দ্রের বর্তমান সভাপতিদের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে নতুনদের দায়িত্ব দেওয়ার কথা বলেছিলাম। সেই সময় দলীয় নেতৃত্ব এই নিয়ে আমাদের নিয়ে বৈঠক করার কথাও বলেছিলেন, যদিও এরপর এ নিয়ে আর কোনো বৈঠক হয়নি। এমনকি আমি একাধিকবার সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও ওকে ফোনে পাইনি। এই নিয়ে কিন্তু একের পর এক ক্ষোভ উগরে দিলেন বিধায়ক সমীর পাঁজা। অর্থাৎ ব্লক সভাপতি থেকে শুরু করে তৃণমূলের সংগঠনের রদ বদল, একের পর এক নাম সামনে আসতেই কিন্তু দিকে দিকে ক্ষোভ বিক্ষোভ, কার্যত গৃহযুদ্ধের চেহারা নিচ্ছে। আর সেই গৃহযুদ্ধ চরমে উঠল হেভিওয়েট তৃণমূল বিধায়কের ইস্তফা দেওয়ার মধ্য দিয়ে। তৃণমূল বিধায়ক সমীর পাঁজা রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। আমাদের নিয়ে বৈঠকের আগেই দলের তরফে জেলা কমিটি ঘোষণা করা হয়েছে। এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, যেখানে আমি যে তিনটি কেন্দ্রের সভাপতিদের পরিবর্তন করার কথা বলেছিলাম, সেই কেন্দ্রগুলিতে সভাপতি পদে কোনো পরিবর্তন করা হয়নি। আর এই ঘটনার প্রতিবাদে আমি জেলা কমিটির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলাম। অর্থাৎ তার কথা শোনা হয়নি, তার কথা শোনা হয়নি। তিনি যেখানে পরিবর্তন করতে বলেছিলেন সেখানে কোনো পরিবর্তন করা হয়নি, তাই তিনি এই পদে থাকবেন না, স্পষ্ট কিন্তু বলে দিয়েছেন। অর্থাৎ দলের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিলেন বিধায়ক সমীর পাঁজা। সাংগঠনিক শক্তি বাড়াতে বড়সড় রদবদলের পথে হেঁটেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। গতকালই রাজ্যের বেশ কয়েকটি সাংগঠনিক জেলার ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। তৃণমূলের মুখ্য সংগঠনের পাশাপাশি যুব, মহিলা, শ্রমিক সংগঠনের ব্লক ও টাউন স্তরে পরিবর্তন আনা হয়েছে। হাওড়া গ্রামীণ ও শহর, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলার নতুন সভাপতিদের নাম প্রকাশ করা হয়েছে। দলীয় সূত্রে খবর, মূলত পারফরমেন্সের ভিত্তিতেই এই রদবদল হয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যেসব ব্লক ও টাউন সভাপতির পারফরমেন্স আশানুরূপ ছিল না, তাদেরকে মূলত পদ থেকে সরানো হয়েছে। এছাড়াও যেসব স্থানীয় নেতার নাম দুর্নীতিতে জড়িয়েছে বা যাদের কাজকর্মে দল অস্বস্তিতে পড়েছে, তাদেরও সরিয়ে দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোর ব্লক ও টাউন সভাপতিদের নামও দ্রুত ঘোষণা করা হবে বলে জানা গেছে। এই রদবদলের প্রক্রিয়া শুরু হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বৈঠকের পর। জেলা সভাপতি, বিধায়ক, সাংসদ এবং অন্যান্য জেলা নেতৃত্বকে নিয়ে সেই বৈঠকে সম্ভাব্য নামগুলো নিয়ে আলোচনা হয়। এরপর পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের রিপোর্ট এবং অভিষেকের নিজস্ব সূত্রের তথ্যের ভিত্তিতেই এই রদবদল চূড়ান্ত হয়। এদিকে পদাধিকারীদের নাম ঘোষণার কয়েক মুহূর্তের মধ্যেই হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের পদ থেকে আচমকা ইস্তফা দিলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা। তিনি তার পদত্যাগপত্র ইতিমধ্যেই তৃণমূল হাইকমান্ড সুব্রত বক্সির কাছে পাঠিয়ে দিয়েছেন। কারণ হিসাবে তিনি জানিয়ে দিলেন, স্পষ্ট করে দিলেন একেবারে, আমতা, উলুবেড়িয়া এবং উত্তর এবং সাঁকরাইল বর্তমান সভাপতিদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করেছিলেন তিনি, কিন্তু ওই তিনটি কেন্দ্রে কোনো রদবদল করা হয়নি, তার কোনো কথাই শোনা হয়নি, তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। এরই প্রতিবাদে তিনি এই পদত্যাগ করলেন, ইস্তফা দিলেন। একইভাবে দলে পুরনোদের যথাযথ গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে হাওড়া গ্রামীণের আইএনটিটিইউসির সম্পাদক নবকুমার সানা পদ পাওয়ার কয়েক মিনিটের মধ্যেই পদত্যাগ করেছেন। হুগলিতে রদ বদল হয়েছে। বলাগড় ব্লকের সাংগঠনিক কমিটির কনভেনার হিসাবে অসীমা পাত্রকে দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ এই রদ বদলের মাঝেই কিন্তু রীতিমতো একেবারে হই হই কাণ্ড, ভোটের মুখে তৃণমূলের বড় চাল, সমস্ত ব্লক সভাপতি থেকে শুরু করে একের পর এক পরিবর্তন, কার্যত পারফরমেন্সের ভিত্তিতে। কিন্তু এই পরিবর্তনে ক্ষুব্ধ দলের পুরনো সদস্যরা, পুরনো দিনের সঙ্গীরা, সৈনিকরা, তারা কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তাদের কথা শোনা হয়নি, তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি এবং গাজুয়ারিভাবে এই সভাপতিদের নাম পরিবর্তন করা হয়েছে, তাই তিনি ইস্তফা দিলেন। এই বিধায়ক তিনি কি এবার দল ছাড়বেন? তৃণমূল ছাড়তে চলেছেন তৃণমূল বিধায়ক? জোর জল্পনা উসকে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। কি পদক্ষেপ নেন সমীর পাঁজা? ইস্তফা দেওয়ার পর কি দল ছাড়তে চলেছেন, অন্য রাজনৈতিক দলে যোগ দিতে চলেছেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।